আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। ভর্তা তো অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তবে একবার এইভাবে আমার মতো করে ভর্তা বানিয়ে খেয়ে দেখুন। একবার বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই মজার হয় এই ভর্তা রেসিপিটি। আর শুধু এই ভর্তা দিয়েই এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে রেসিপিটি দেখতে থাকুন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভর্তা বানানোর জন্য এখানে আমার যা যা লাগছে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি নিয়েছি শুটকি মাছ। সমুদ্রের যে ছোটো মাছের শুটকিগুলো হয় সেই শুটকি মাছ আমি নিয়েছি পরিমাণ মতো। আর নিয়েছি এখানে আমি এক মুঠো রসুনের কোয়া। একটা বড় সাইজে যতগুলো রসুনের কোয়া ছিল সবগুলি আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এক মুঠো কাঁচা লঙ্কা। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ লঙ্কাটা নিয়ে নেবেন। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর নিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে প্লেটটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই উপকরণগুলো আমার ভর্তা বানানোর জন্য লাগছে। আর এখানে একটা বাটিতে আমি পানি নিয়েছি, দিয়ে শুটকি মাছগুলোকে নিয়ে নিচ্ছি। দিয়ে শুটকি মাছগুলোকে হাত দিয়ে বেশ ভালো করে আমি একটু এভাবে করে ঘষে ঘষে ধুয়ে নেব। যেহেতু শুটকি মাছের মধ্যে বালি ময়লা থাকে, তার জন্য হাত দিয়ে বেশ ভালো করে এইভাবে একটু ঘষে ঘষে ধুয়ে আর পরিষ্কার করে নেব। তো এইভাবে করে হাত দিয়ে একটু করে নিয়ে আমি তারপর শুটকিগুলোকে 5 মিনিটের মতোই পানির মধ্যে ভিজিয়ে রেখে দেবো, তাহলে শুটকিগুলো বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এই শুটকির বাটিটা এখন আমার এরকমই থাকবে, শুটকিগুলো ভিজানো থাকবে 5 মিনিটের মতো। আর ততক্ষণে আমি এইদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ এই তেলটা আমি পরে আবারও কাজে লাগাবো। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। দিয়ে নাড়াচাড়া করে রসুনের কোয়াগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। রসুনের কোয়াগুলোকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। দিয়ে কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নেব রসুনের সাথে। আর লঙ্কাগুলোকে আমি একটু করে চিড়ে নিয়েছি, তাহলে লঙ্কাগুলো ভাজার সময় ফেটে ছিটিয়ে আসবে না। আর কাঁচা লঙ্কা ভাজার সময় অবশ্যই একটু করে চিড়ে নেবেন, নাহলে কিন্তু কাঁচা লঙ্কা ভাজার সময় তেলের মধ্যে দিলেই কিন্তু ফেটে আর ছিটিয়ে আসে, গায়ে লাগার সম্ভাবনা থাকে। তো সাবধানে ভেজে নিতে হবে। তো তার জন্য আমি একটু করে চিড়ে আর কাঁচা লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। তো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকেও আমি নাড়াচাড়া করে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজের মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে আর বেশি আমি পেঁয়াজগুলোকে ভাজবো না, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো এইভাবে করে ভেজে নিয়ে এখন আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলোকে কড়াইয়ে এক সাইডে লাগিয়ে দিচ্ছি। কড়াইয়ে এক সাইডে পেঁয়াজ রসুনগুলো লাগিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি শুটকি মাছগুলো। আর শুটকি মাছগুলোকে আমি একটু বটি দিয়ে কেটে ছোটো ছোটো করে নিয়েছি, তাহলে ভর্তাটা বানাতে আমার সুবিধা হবে। যে শুটকি মাছগুলোকে আমি একটু নাড়াচাড়া করে তেলেতে বেশ ভালো করে ভেজে নেব।
আর আপনারা চাইলে এগুলো আলাদা আলাদা করে ভেজে তুলে নিতে পারেন, আমি কিন্তু একসাথেই ভেজে নিচ্ছি। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। দিয়ে ধনে পাতাগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। ধনে পাতা দেওয়ার পর আর খুব বেশি ভাজবো না, তাহলে ধনে পাতার যে একটা সেন্ট সেটা নষ্ট হয়ে যাবে। তো আমি একসঙ্গে সব কিছু এইভাবে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে ভেজে ভর্তাটা বানাতে পারেন, কিন্তু এইভাবে সব কিছু একসঙ্গে ভেজে ভর্তাটা বানালে ভর্তাটা কিন্তু খেতে বেশি স্বাদ হয়। যেহেতু শুটকির একটা নিজস্ব ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা কিন্তু সব কিছুর সাথেই মিশে যাবে এইভাবে করে একসঙ্গে ভেজে নিলে। তো বেশ ভালো করে ভেজে নেওয়ার পর আমি দেখুন এখন এগুলোকে একসঙ্গে এক কাছে করে দিয়ে কড়াইয়ের এক সাইডে লাগিয়ে নেব। এতে করে যে তেলটা আছে সেই তেলটা বেশ ভালোভাবে ঝরে যাবে। 1-1.5 মিনিটের মতো এইভাবে রেখে দেওয়ার পর দেখুন তেলটা বেশ ভালোভাবে ঝরে বেরিয়ে গেছে। আর এই তেলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই তেলটা আমি ভাত খাবার সময় ভাতে মেখে খাবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এইগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দিয়ে এখন একটু ভালো করে ঠান্ডা করে নেব, তারপর আমি ভর্তাটা তৈরি করব। তো ভর্তা বানানোর জন্য দেখুন আমি আগে থেকে শিলটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভর্তার উপকরণগুলোকেও ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর আমি ভর্তাটা বানাতে চলে এসেছি। দিয়ে এখন এগুলোকে আমি বেটে নেব। তো আমি ভর্তাটা শিলে বেটে বানাচ্ছি, এতে করে টেস্টটা বেশি হবে। আপনারা চাইলে কিন্তু মিক্সারও বেটে নিতে পারেন, কিন্তু ভর্তা সবসময় শিলে বেটে বানালে তার টেস্ট একটা আলাদা হয়। তো এইভাবে করে আপনারাও একবার এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয় খেতে। একবার বানিয়ে খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। আর শুধু এই ভর্তা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয় এই ভর্তা রেসিপি। আর ভর্তাটা বাটতে বাটতে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, লাগলে পরে আবারও দেবো। প্রথমে একটু কম করেই দিচ্ছি, খুব বেশি নুন হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তার জন্য প্রথমে অল্প করেই দিলাম। তো বেশ ভালো করে ভর্তাটাকে আমি একটু বেটে নেব। তো দেখুন ভর্তাটা আমার কিন্তু বেশ ভালো করে বেটে নেওয়া হয়ে গেল। দিয়ে এখন ভর্তাগুলোকে আমি এক কাছে করে নেব। আর ভর্তাটা দেখুন খুব মিহিও করিনি, আবার খুব দানা দানা ভাবও করিনি, এইভাবে করেই আমি বেটে নিয়েছি। দেখুন হালকা খসখসে ভাব আছে ভর্তাটার মধ্যে, এইভাবে করে বেটে নিতে হবে। দিয়ে এক কাছে করে নিয়ে আমি আবারও স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনের পরিমাণটা একটু কম হয়েছে, আমি নুনের পরিমাণটা চেক করে তারপর দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলে কিন্তু আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে দেখুন। তো এখন আমি এই ভর্তাটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। তো দেখুন আমি গরম ভাতের সাথে ভর্তাটা পরিবেশন করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে যে তেলটা আমি রেখে দিয়েছিলাম ভাতে মেখে খাওয়ার জন্য, ভর্তার উপকরণগুলো যে তেলের মধ্যে ভেজেছিলাম সেই তেলটা এখন আমি ভাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে করে গরম ভাতের মধ্যে এই তেলটাকে মাখিয়ে আর এই ভর্তাটা দিয়ে ভাতটা খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্টি লাগবে খেতে। শুধু এই ভর্তা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটা মজার হয় এই ভর্তা রেসিপিটি। আর এই তেলটা দিয়ে অবশ্যই ভাতে মাখাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে, মনে হবে সমস্ত ভাত এই দিয়েই খেয়ে ফেলি। তো কেমন লাগলো আজকের এই ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।